নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস 12-এর একটি সংস্কৃত কোশ্চেন সেট সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের তো আর কিছুদিন পর পরীক্ষা, তোমরা হয়তো অনেক কোশ্চেন ব্যাংক থেকে, টেস্ট পেপার থেকে সমস্ত রকম যা যা সেট আছে তোমরা করে ফেলেছো, ঠিক আছে, কোশ্চেন সেটগুলি। ঠিক তেমনি এটা একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট তোমাদের সামনে উপস্থিত করলাম, ঠিক আছে, আমাদের এই সংস্কৃত শিক্ষানিকেতনের পক্ষ থেকে, ঠিক আছে। তোমরা যদি এই সেটটি করে যেতে পারো, এই সেট থেকে অনেক কিছু তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই সেটে তোমাদের শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন বা তোমাদের ব্যাকরণ যা যা থাকে পরীক্ষায় সেম হুবহুভাবে সেটটি তৈরি করা হয়েছে। খুব ইম্পর্টেন্ট একটি সেট, তাই তোমরা সেটটি পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে যেও, ঠিক আছে। তাহলে চলো লাস্ট সাজেশন ভিত্তিক সেটটি সম্পর্কে আমরা আলোচনা করে নিই। প্রথমে আমরা শর্ট প্রশ্ন সম্পর্কে আলোচনা করে নেবো, ঠিক আছে। এই যে তোমরা শর্ট প্রশ্নে দেখতে পাচ্ছ তোমাদের 26টা শর্ট প্রশ্ন থাকে, মানে এমসিকিউ এসিকিউ মিলে তোমাদের 26টা থাকে। এখানে এমসিকিউর অপশনগুলো দেওয়া নেই, ঠিক আছে, কিন্তু এর মধ্যে এমসিকিউ এসিকিউ মিশিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে চলো প্রশ্নগুলি কী কী হবে তোমরা দেখে নাও। তোমাদের সময় কিন্তু পরীক্ষার টাইম থাকবে 3 ঘন্টা 15 মিনিট, তোমরা কিন্তু খুব স্পিডে লিখে নেবে। টাইমটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক একটা টাইম, যেহেতু ব্যাকরণ থাকার কারণে তোমরা টাইমটা সঠিকঠাক পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো আমরা আলোচনা করে নিই প্রশ্নগুলি সম্পর্কে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পূর্ব পদ্মেন দ্বারম ইদম বিঘটেত, ঠিক আছে, ওই কার হয়ে গেছে যে বিঘটেত হবে, কার উক্তি? তোমরা বুঝতে পারছো পূর্ব পদ্মেন দ্বারম ইদম বিঘটেত মানে আগের বলা মন্ত্রটা বললে কি দরজাটা খুলবে? তোমাদের যদি এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দরকার পড়ে না, তোমরা নিচে অবশ্যই কমেন্ট বক্সে টেক্সট করে জানিও, ঠিক আছে, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে বা পরবর্তী একটা ভিডিও এই অ্যান্সারগুলি সম্পর্কে করে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন তোমরা দেখতে পেলে। নেক্সট তোমরা 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, স্ব স্ব অশ্বান আরূঢ় নিষ্ক্রান্তা বাক্যটির অর্থ কী? নেক্সট, মহতা কষ্টেন পুপস, ঠিক আছে, এখানে পুপস ক্রিয়াপদটির অর্থ কী? তোমরা কিন্তু লাইন তুলে কোশ্চেন দেবে তোমাদেরকে, তাই লাইনের অর্থ তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে, এবং সে অর্থের মিনিং তোমাদের কিন্তু একটা না দুটো থাকবে বা দু তিনটেও থাকতে পারে, বোঝা গেছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ শিলোচ্চয় শব্দের একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। সংস্কৃত প্রতিশব্দ তোমাদেরকে জানতে চাইতে পারে, ঠিক আছে, পর্বত। তারপর তোমরা দেখতে পাচ্ছ রামায়ণ চম্পু কাব্যের রচয়িতা, তোমরা এটা আর্যাবর্ত বর্ণনা থেকে কোশ্চেনটা আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ ফাল্গুন, ঠিক আছে, ফাগুন হয়ে গেছে বা ফাগুন মাসে, ফাল্গুন মাসে বৃক্ষের শাখা কেমন থাকে? নেক্সট তোমরা দেখতে পাচ্ছ, তোমরা জানোই ফাল্গুন মাসে বৃক্ষের শাখা কেমন থাকে, পত্রঝন্য হয়ে যায়, ঠিক আছে, ওই অ্যান্সারটাই তোমরা লিখবে ভালো করে। আকর, ঠিক আছে, আকর পদের সংস্কৃত প্রতিশব্দ কি? নিধি, ঠিক আছে। আর্যাবর্তের বনসমূহ কেমন ছিল? বনসমূহ কেমন ছিল যেরকম তোমরা স্টোরিতে পড়েছো, তোমরা সেরকমভাবে লিখে নেবে, না পারলে কমেন্ট করে জানিও, সেখানে অবশ্যই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা কার জননী? তোমরা প্রত্যেকেই জানো গঙ্গা কার জননী, ভীষ্মের জননী। শঙ্কর মৌল বিহারিণী কোন বিভক্তি? ঠিক আছে, অনেকে হয়তো এই প্রশ্নটা পারবে না। শঙ্কর মৌল বিহারিণী, ঠিক আছে, সম্বোধনে প্রথমা বিভক্তি, ক্লিয়ার? তোমরা লিখে নাও এক্ষুনি। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ গঙ্গার দুটি প্রতিশব্দ লেখো। গঙ্গার অনেকগুলি প্রতিশব্দ রয়েছে, তোমরা যে কোনো দিতে পারো, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা স্বর্গে কী নামে পরিচিত? দেখো তোমরা গঙ্গাস্তোত্রম পাঠ্যাংশটি পড়লে তোমরা স্বর্গে, মর্তে, পাতালে বা যে কোনো জায়গায় গঙ্গার অনেকগুলি তোমরা নাম পাবে, কিন্তু সবগুলি নাম এর মধ্যে চলবে না। কিন্তু দেখো এখানে লেখা রয়েছে গঙ্গা স্বর্গে কী নামে পরিচিত, ঠিক আছে। গঙ্গা পাঠ্যে কিন্তু স্বর্গে একরকম নামে পরিচিত, মর্তে আর এক রকম নামে পরিচিত, পাতালে কিন্তু আর এক রকম নামে পরিচিত, বোঝা গেল? তাহলে গঙ্গা স্বর্গে কী নামে পরিচিত সেটা তোমাদেরকে লিখতে হবে। তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে, না পেরে থাকো, তোমরা কমেন্ট করে জানিও এবং কোশ্চেন নাম্বারটা তোমরা দিয়ে নেবে যে এই শর্ট প্রশ্নের পার্ট এ বা পার্ট বি এইগুলো আমার নাম্বার লাগবে, ঠিক আছে? মানে এই অ্যান্সারগুলো দরকার, তোমরা কমেন্ট করে জানিও, সেখানে অবশ্যই লিখে দেওয়া হবে, বোঝা গেল? নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী, ঠিক আছে? পাঁচটি, কী কী তোমরা জানো, বাকপানি পাত পাই উপস্থ, ঠিক আছে? নেক্সট তোমরা দেখতে পাচ্ছ নিষ্কাম কর্মের দ্বারা কে কে মোক্ষ লাভ করেছিলেন, মানে কোন কোন রাজা নিষ্কাম কর্ম করার ফলে মোক্ষ লাভ করেছিল, খুব ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন, ঠিক আছে? দুটো রাজার নাম লিখলেই হবে, তোমরা যদি না পেরে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ ভগবদ গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন, একদম সোজা কোশ্চেন, এর অ্যান্সার বলার দরকারই নেই। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ মানে তোমাদের যে খুব কঠিন কোশ্চেন আসবে তা না, এক একটা লাইন তুলে কোশ্চেন আসবে, সেগুলো হয়তো তোমরা পারবে না, কিন্তু বেশিরভাগ কোশ্চেনগুলো দেখবে তোমরা সোজা সোজাই পাবে, বোঝা গেছে? নেক্সট তোমরা দেখতে পাচ্ছ নিয়ত কর্ম কী, গীতা থেকে দিয়েছে নিয়ত কর্ম নিত্য কর্ম কি, তোমরা পাঠ্যে বর্ণনা সম্বন্ধে কী পড়েছো ওটাই লিখবে। নেক্সট বলছে কনক লেখা নাটকে, মানে মূল নাটক, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, কনক লেখা মূল নাটকে, মানে আমরা যে এই যে পাঠ্যাংশটা রয়েছে বাসন্তিক স্বপ্নম, এর তো মূল নাটক হচ্ছে ইংরেজি নাটক, ঠিক আছে, the midsummer Night's Dream. তো ইংরেজি নাটককে তো সংস্কৃতে ট্রান্সলেট করা হয়েছিল, কিন্তু মূল নাটকে ইংরেজি নাটকে বলতে চাইছি বিষয়টা বোঝা গেল যে কনক লেখা মূল ইংরেজি নাটকে কী নামে পরিচিত, মানে সংস্কৃত নাটকে তো এর নাম কনক লেখা, ইংরেজি নাটকে এর নাম কী ছিল? খুব সুন্দর কিন্তু একটা কোশ্চেন, ঠিক আছে? না পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে খুব ভালো, এরকম ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষার হলে থাকবে, ঠিক আছে? নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কিংবা যুক্তাং সময় বিরুদ্ধাচরণম, খুব ভালো একটা কথা বলছে, তুমি যে সময়ের বিরুদ্ধে আচরণ করছো এর কি যুক্তি, কে বলেছে কথাটা? রাজা বলেছে। কাকে বলেছে? এখানে তোমাদের দেখো কোশ্চেন দিয়েছে বক্তাকে, আবার হতে পারে যে উক্তিটি কাকে বলা হয়েছে, বোঝা গেল, মানে কৌমুদিকে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ বরারোহে শব্দের অর্থ কী, তোমরা লাইনে পেয়েছিলে কিং করমি বরারোহে, ঠিক আছে, সেখান থেকে খুঁজে নিয়ে নাও কী হতে পারে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কথয় বাসু, কে কাকে বাসু বলে সম্বোধন করেছেন, এখানে রাজা বলছে, ঠিক আছে, কৌমুদিকে, বাসু বলো তোমার কি মত, তুমি কি বলতে চাইছো, ঠিক আছে। নেক্সট বলছে দেখো জয়দেবের মাতার নাম কি, ঠিক আছে, সাহিত্যের কোশ্চেন চলে আসলাম আমরা। জয়দেবের মাতার নাম কি, নন্দবংশের শ্রেষ্ঠ অমাত্যের নাম কি, লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ, ঠিক আছে, পঞ্চসিদ্ধান্তিকা কোন বিষয়ের গ্রন্থ, শল্য চিকিৎসার অপরিহার্য গ্রন্থ কি, আর সৌর সিদ্ধান্ত কার লেখা। এই যে তোমরা সাহিত্য থেকে কোশ্চেন দেখছো, সাহিত্য থেকে কিন্তু কোশ্চেন তোমরা এক দুটো অনেকে এমন কোশ্চেন করে ফেলে তোমরা পারো না, ঠিক আছে, কিন্তু তা করলে হবে না। শর্ট প্রশ্ন 26টা থাকবে, 26-এ 26 তোমাদেরকে যে করে হোক তুলে নিয়ে আসার চেষ্টা করতে হবে, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের শর্ট প্রশ্নের পার্ট, মানে এমসিকিউ এমসিকিউ একসঙ্গে আলোচনা করলাম। এরপরে আমরা চলে যাব বড় কোশ্চেন। দেখো তোমরা বড় কোশ্চেনে দেখতে পাচ্ছ, ঠিক আছে, বড় কোশ্চেনটা তোমরা দেখে নাও। প্রথমে তোমাদের কিন্তু কি থাকে, একটা গদ্য থেকে দুটো কোশ্চেন থাকে, যে কোনো একটা করতে হয়, পদ্য থেকে দুটো কোশ্চেন থাকে, যে কোনো একটা করতে হয়, নাটক থেকে দুটো, যে কোনো দুটো থাকে, একটা করতে হয়, তাই তো।
তাহলে প্রথমে তোমরা দেখতে পাবে গদ্যাংশ কোশ্চেন। গদ্যাংশ দুটো গদ্যাংশ তোমাদের রয়েছে, দুটো গদ্যাংশ থেকে একটা একটা করে কোশ্চেন থাকবে, মানে টোটাল দুটো থাকবে, তোমরা একটা করবে। পদ্য থেকে টোটাল একটা একটা করে দুটো থাকবে, তোমরা একটা করবে। নাটক থেকেও দুটো থাকবে, তোমরা একটা করবে। বোঝা গেল? তাহলে গদ্যাংশের প্রথম তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আর্যাবর্তও থাকতে পারে, বনগত গুহাও থাকতে পারে, কোনো ব্যাপার না। আমি প্রথমে বনগত গুহাটাকে দিয়েছি। দেখো, বনগত গুহা গদ্যাংশে আলিপর্বা বা অলিপর্বা কর্তৃক দৃষ্ট দস্যুদের কার্যকলাপ বর্ণনা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু একটা, ঠিক আছে। এর সাথে মানে যেহেতু একটা মাত্র সেট করেছি, দু তিনটে সেট করলে তোমরা সেখান থেকে পুরোপুরি কমন পাবে, আর এখান থেকেও তোমরা কম পাবে, হয় এটা পাবে বা এটা পাবে, যে কোনো একটা তোমরা পাবেই। এর সাথে আর একটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট হয় যে কশ্যপ এবং আলিপর্বার যে অর্থনৈতিক অবস্থার বর্ণনা করা হয়েছে পাঠ্যের মধ্যে দিয়ে, সেটা তোমরা আলোচনা করো, ঠিক আছে। মানে কশ্যপ এবং অলিপর্বার মানে দু ভাইয়ের অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ঠিক তেমনি এটাও একটা ইম্পর্টেন্টভাবে আমি নিয়েছি কোশ্চেনের মধ্যে, সেটের মধ্যে, তোমরা এটা দেখে নিও। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন, ঠিক আছে, তার বর্ণনা করো। তোমাদেরকে আবার বলে রাখি, তোমাদেরকে না শর্ট প্রশ্ন মানে টেক্সটের মধ্যে তোমাদের যদি শর্ট প্রশ্ন কমেন্টের মধ্যে তো আমি দিয়ে দিতে পারবো, তোমাদের যদি বড় কোশ্চেন দরকার পড়ে সেটা তো আর কমেন্টে দিতে পারবো না। তো নিচে তোমরা দেখবে যে Sanskrit Shiksha Niketan ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা টেক্সট করবে, ওখানে কিন্তু তোমাদেরকে ছবিটি বা পিডিএফটি তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। বোঝা গেল? তাহলে এই যে গদ্য থেকে দুটো প্রশ্ন তোমরা দেখে যেও। নেক্সট তোমরা পদ্যাংশ থেকে প্রশ্ন দেখবে। দেখো, যে কোনো একটি করতে হয়, তোমাদের প্রত্যেকেই জানো যে শ্রী শঙ্করাচার্যের দৃষ্টিতে দেবী গঙ্গার যে মহিমা বর্ণিত হয়েছে তা বর্ণনা করে। দেখো, গঙ্গার মহিমা, গঙ্গার মাহাত্ম্য, ঠিক আছে, গঙ্গার সৌন্দর্য, সবই কিন্তু একই কোশ্চেন। মানে এই কোশ্চেনটা প্রায় 6-7টা কোশ্চেন করা যায়, সবকটা কোশ্চেনেরই কিন্তু একই উত্তর হয়। বোঝা গেল? তো এই কোশ্চেনটা কিন্তু প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেয়। আগের বারে এটা দেয়নি, ভীষ্ম জননী মানে গঙ্গার তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে লিখতে বলা হয়েছিল, মানে তিনটে বৈশিষ্ট্যের নামগুলোর ব্যাখ্যা করতে বলা হয়েছিল। এইবারের জন্য কিন্তু এটা বিরাট ইম্পর্টেন্ট, মানে এই কোশ্চেনটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমরা কিন্তু অবশ্যই দেখে যেও। মানে তোমরা যদি গীতা অনেকের শুনি নাকি খুব সোজা হলেও নোটস লিখতে গিয়ে গুলিয়ে যায়, তাই তোমরা গীতা যদি না পড়ে যাও, ঠিক আছে, গঙ্গা স্তোত্রমের এই কোশ্চেনটা কিন্তু তোমরা কমন পাচ্ছই। বোঝা গেল? গীতা থেকে একটা কোশ্চেন নেওয়া হয়েছে, দেখো, মিথ্যাচার কাকে বলা হয়েছে, গীতার কর্মযোগ পাঠ্যাংশ অনুসারে তা লেখো। বোঝা গেল? খুব সুন্দর একটা কোশ্চেন। তারপরে চলে যাই আমরা নাট্যাংশ। নাট্যাংশ দুটো কোশ্চেন থাকে, নাটক তো তোমাদের একটাই না, একটা থেকে দুটো থাকে, তোমাদেরকে যে কোনো একটা করতে হবে। বোঝা গেছে? দেখো, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ ইন্দ্রবর্মা বা নাট্যাংশে ইন্দ্রবর্মা ও কৌমুদির কথোপকথন, মানে দুটো কথোপকথন হয়, একটা হচ্ছে ইন্দ্রবর্মা কৌমুদির আর একটা হচ্ছে ইন্দ্রবর্মার সঙ্গে রানী কনকলেখার, ঠিক আছে। দুটো কথোপকথনের মধ্যে আমার এই সেটে মনে হয়েছে যে এই কথোপকথনটা দেওয়াটা ইম্পর্টেন্ট, তাই মানে তোমাদের পরীক্ষার হলে একটা কথোপকথন তোমরা পাবেই আর একটা চরিত্র পাচ্ছ, এটা আমি আশা করে রাখি, ঠিক আছে। তাই এইবারের জন্য ইন্দ্রবর্মা এবং কৌমুদির কথোপকথনটা বিরাট বিরাট ইম্পর্টেন্ট। তাই তোমরা যদি নাট্যাংশ থেকে মানে ভালো কোশ্চেন নাও করে থাকো, নাট্যাংশ তো খুবই সোজা, তবুও যদি তোমাদের না হয়ে থাকে লাস্ট তোমরা এই কোশ্চেনটা অবশ্যই দেখে যেও যে ইন্দ্রবর্মা এবং কৌমুদির কথোপকথন। বোঝা গেল? নেক্সট তোমরা দেখতে পাচ্ছ নারিকা অপি যুগায়তে বাক্যটি ঠিক আছে, পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। মানে এর সঙ্গে একটা চরিত্র কোশ্চেন তো খুবই ইম্পর্টেন্ট, যে কৌমুদীর চরিত্র হোক বা তোমরা হচ্ছে যে ইন্দ্রবর্মা রাজার চরিত্র হোক, ঠিক আছে, কৌমুদীর চরিত্রটা বেশি ইম্পর্টেন্ট হয় যদিও। যদি তোমরা কৌমুদী আর ইন্দ্রবর্মা সম্বন্ধে একটা কোশ্চেন পেয়ে যাও তাহলে এক চরিত্র পাবে না, তখন তোমরা এরকম একটা লাইন তুলে কোশ্চেন পাবে, বোঝা গেল? যে বিজয়তাম অস্মাকম অবনিপ থেকে একটা লাইন তুলে কোশ্চেন পেতে পারো, বা নারিকা অপি যুগায়তে, এখানে নারিকা অপি যুগায়তটাকে ইম্পর্টেন্ট মনে করা হয়েছে, সেই জন্য সেটা মানে নেওয়া হয়েছে, বোঝা গেল? তাহলে তোমরা নারিকা অপি যুগায়তটা তোমরা করে যেও। তাহলে এই গেল তোমাদের নাট্যাংশের দুটো কোশ্চেন, দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা পরীক্ষার হলে করবে, দুটোই দেখে যেও, কমন পেয়ে যাবে দুটোই আশা করি। নেক্সট তোমাদের করতে হয় সাহিত্যের ইতিহাস থেকে, ঠিক আছে। সাহিত্যের ইতিহাসের দুটো পার্ট রয়েছে, একটা সাহিত্যের ইতিহাস মানে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, একটা হচ্ছে বৈদিক সাহিত্যের ইতিহাস। সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে একটা কোশ্চেন থাকে, বৈদিক সাহিত্যের ইতিহাস থেকে একটা কোশ্চেন থাকে। অনেক স্টুডেন্টকে দেখেছি যে অনেকে সংস্কৃত সাহিত্যের ইতিহাসের পার্টটা তোমাদের সোজা লাগে, অনেকের বৈদিক সাহিত্যের ইতিহাসের পার্টটা তোমাদের সোজা লাগে, কিন্তু সংস্কৃত সাহিত্যের ইতিহাস পার্টটাই মনে হয় বেশি সোজা হয়তো, যে সেখানে তোমরা যদি শূদ্রকের নাতি দীর্ঘ মানে শূদ্রক এবং মৃচ্ছকটিক সম্বন্ধে একটা কোশ্চেন পেয়ে যাও, পড়ে যাও, ঠিক আছে। জয়দেব গীতগোবিন্দ সম্পর্কে পড়ে যাও, মেঘদূতমের টিকা পড়ে যাও, ঠিক আছে। এই 3-4টে কোশ্চেন পড়লে কিন্তু তোমরা এই যে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে যে দুটো কোশ্চেনের মধ্যে একটা করতে হয় তোমরা পেয়ে যাবে। দুটো তো দেওয়া থাকবে, দুটো করতে এমন কোনো কথা নেই, তোমরা এখান থেকে কিছু এখান থেকে কিছু করলে তো দুটোই কমন পেতে পারো বা আবার নাও পেতে পারো। তাই তোমরা এমন করে পড়বে যে এটা যেহেতু সংস্কৃত সাহিত্যের পাঠ থেকে আসে, তাই তোমরা এমন করে পড়ে যাবে দরকার নেই বৈদিক সাহিত্য পড়ার, বা বৈদিক সাহিত্যকে এমন করে পড়ে যাবে দরকার নেই সংস্কৃত পড়ার, সংস্কৃত সাহিত্যের ইতিহাসটা পড়ার, ঠিক আছে। এরকমভাবে তোমরা পড়তে পারো, সেটাতে খুব সুবিধা হয়, ঠিক আছে। বা টোটালটা একসঙ্গে পড়লে হয়তো মানে 8টা 9টা নোটস তোমাদেরকে পড়তে হবে, বা তোমরা যদি ভেঙে ভেঙে মানে এখান থেকেই যাই আসবে তোমরা পারবে, এখান থেকেই যাই আসবে তোমরা পারবে, এরকম করে যদি তোমরা করে যেতে পারো তাহলে এখানে মাত্র 4টে বা 3টে করলে হয়ে যাবে, এখানে মাত্র 4টে বা 3টে করলে হয়ে যাবে, বা তোমরা দুটো থেকেই দেখে যেতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে। তাই এই দুটো কোশ্চেন তোমরা অবশ্যই দেখে যাও যে প্রাচীন ভারতের গণিত চর্চা সম্পর্কে নাতি দীর্ঘ প্রবন্ধ। তো একটা হচ্ছে প্রাচীন ভারতের গণিত চর্চা, আর একটা হচ্ছে তোমাদের শূদ্রক এবং নাতিদীর্ঘ। মানে এই বছরের জন্য আমি মনে করি এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, বোঝা গেল? তাহলে সাহিত্যের ইতিহাসের পার্টটা তোমরা চলে গেল। তোমাদের চলে যাওয়ার পর একটা ভাব সম্প্রসারণ করতে হয় 4 নম্বরে, ঠিক আছে। সেই ভাব সম্প্রসারণটা তোমাদের গদ্য থেকেও দিতে পারে, পদ্য থেকেও দিতে পারে, বেশিরভাগ দেখা যায় হচ্ছে আর্যবর্ত বর্ণনম থেকে দিচ্ছে বা বনগত গুহা থেকে দিচ্ছে, আর একটা তোমাদের গঙ্গাস্তোত্রম থেকেও দেয়, গীতা থেকেও দেয়, ঠিক আছে। তো তোমাদেরকে দেখো এখানে দুটো কোশ্চেন নেওয়া হয়েছে এই বছরের জন্য, মানে এই সেটটাতে ইম্পর্টেন্ট হিসেবে নেওয়া হয়েছে, ঠিক আছে। যে তসমাদ আসক্ত সততং কার্যং কর্ম সমাচর, এই যে কর্ম কথাটা দ্বারা তোমরা বুঝতে পারছো গীতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর একটা বলছে দেখো, ন কর্মনাম অনারম্ভ্যান নৈষ্কর্মং পুরুষস্নুতে, ঠিক আছে। মানে এই দুটো কোশ্চেনই গীতা থেকে এবার মানে মনে করা হয়েছে যে ভাব সম্প্রসারণটা গীতা থেকে আসবে, সেই জন্য এই দুটো কোশ্চেনই এতটাই ইম্পর্টেন্ট, তাই এবারে সেটাই দুটো কোশ্চেন নেওয়া হয়েছে, গীতা থেকে নেওয়া হয়েছে, বুঝে গেছে? তোমরা একটা গীতা থেকেও পেতে পারো, একটা বনগত গুহা থেকেও পেতে পারো, বোঝা গেল? তাহলে ভাব সম্প্রসারণ তোমরা লিখে নেবে, এক পেজ লিখলে হয়ে যাবে, খুব একটা বড় লিখতে হয় না ভাব সম্প্রসারণ, ঠিক আছে। ভাব সম্প্রসারণ ছোটোর মধ্যেই রাখবে, 4 নম্বর থাকে, ঠিক আছে, কোনো উৎস উৎস হয় না কিন্তু, ঠিক আছে। তাহলে চলো আর একটা পার্ট তোমাদের থাকে ভাষাতত্ত্ব, মানে অনেকগুলো বড় কোশ্চেন লিখতে হয় দেখতে গেলে কিন্তু 5-6টার ওপরে, ঠিক আছে। তাই তোমরা খুব স্পিডে লিখবে, এক একটা কোশ্চেন মানে বড় কোশ্চেনের তোমরা সময় নেবে হ্যাঁ 18 থেকে 20 মিনিট, তার বেশি সময় নেবে না কিন্তু, তাহলে কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে না, বোঝা গেল?
তোমরা ভাষাতত্ত্ব দেখতে পাচ্ছ, ভাষাতত্ত্বের দুটো কোশ্চেন, মানে ভাষাতত্ত্ব টোটাল তোমরা যদি তিনটে কোশ্চেন পড়ে যাও না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভাষাতত্ত্বের মধ্যে একটা লিখে আসতে পারবে, মানে দুটোই কমন পেয়ে যাবে। তোমরা প্রথম কোশ্চেনটা দেখে নাও যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, মানে কমন পাবেই যদি এই কোশ্চেনটা পড়ে যাও। আবার একটা দেখো, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা, মানে ভাষাতত্ত্বে তো কোশ্চেন হয় অনেকগুলো, ভাষার কোশ্চেনের শেষ নেই, কিন্তু তার মধ্যে তিনটে কোশ্চেন এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে দুটো কোশ্চেন এমন করে দেওয়া রয়েছে এখানটায়, মানে সাজেশন ভিত্তিক হিসাবে, এই দুটো পড়লে তো তুমি কমন পাচ্ছই, মানে পরীক্ষার হলে এখানে তুমি 5 নম্বর পাক্কা কমন পাচ্ছ যদি তোমরা এই দুটো কোশ্চেন পড়ে যাও। একটা হচ্ছে ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর, একটা হচ্ছে ভারতীয় ভাষাগোষ্ঠীতে মানে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। আরেকটা হয় কি যে কেন্তম এবং শতম বর্গের বা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর 10টি শাখার বর্ণনা করো বা 10টি শাখা সম্পর্কে যা জানো লেখো। তো ওটাও নেওয়া হতো, কিন্তু এই বছরের জন্য এই দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই দুটো যদি তুমি পড়ে যাও, এক একটা চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন পড়া তো কোনো ব্যাপারই না, না 5-6টা তো পড়তেই হয়, 7-8টা তো পড়তেই হয়। সে জায়গায় তোমরা যদি এই দুটো পড়ে যেতে পারো অবশ্যই 5 নম্বর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাহলে আমরা শর্ট প্রশ্ন, আমরা ব্রড প্রশ্ন সম্পর্কে আলোচনা করে নিলাম। এবার আমরা একটু ব্যাকরণের দিকে চলে যাই, ঠিক আছে। তাহলে ব্যাকরণে কীরকম কোশ্চেন আসে তোমাদের সেটাও জেনে নেওয়া উচিত, বা তোমরা হয়তো জানো। তাই এই সেটে আমরা ব্যাকরণে কী কী কোশ্চেন নিয়েছি সেটা তোমরা একটু দেখে নাও। ব্যাকরণ পার্টে প্রথমে তোমাদেরকে আলোচনা করছি কারক থেকে, ঠিক আছে। তাহলে কারক থেকে তোমাদেরকে একটা বলে দিই, তোমরা ভয় থেকে একটা মানে ভয়ের সূত্র থেকে একটা কারক পাচ্ছই, ঠিক আছে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ ভয়ের সূত্রে একটা কারক আছে বালকহ সর্পাত বিভেতি, ভয়ের সূত্র বৃত্তার্থানাং ভয় তো তোমরা জানো, সেরকমভাবে করে নেবে। আর একটা রুচি, তোমরা রুচির সূত্র রুচ্যর্থানাং প্রিয় মানে রুচি পারছো না, তোমরা রুচ্যর্থক ধাতু লিখবে, রুচি থেকে একটা পাবে, ভয় থেকে একটা পাবে। নির্ধারণ করা মানে এগুলো থেকে পাওয়া যায়, প্রত্যেকবার কোনো না কোনো মানে কোশ্চেন করলেও ভয় থেকে একটা কোশ্চেন থাকেই, মানে কারকের রুচি থেকে থাকে বা নির্ধারণ করা বাক্য থেকে থাকতে পারে, বা তোমাদের এখানে হয়তো কোশ্চেনটা দেওয়া নেই, ঠিক আছে। জেনাঙ্গ বিকার মানে অঙ্গের বিকার, অঙ্গের হানি থেকে একটা কোশ্চেন কিন্তু খুব থাকেই, ঠিক আছে। তোমরা যদি কোশ্চেনে দেখতে পাও সেরকম অঙ্গ বিকার হচ্ছে বা অঙ্গের অধিক্য হচ্ছে, তবুও তোমরা ওই জেনাঙ্গ বিকার সূত্রানুসারে করে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা লবলবে কর্মনদী কর্ণচ সূত্রানুসারে একটা উদাহরণ দেওয়া রয়েছে যে স্বপ্রাসাদাত প্রেক্ষতে, ঠিক আছে, লবলবে কর্মনদী কর্ণচ সূত্রানুসারে হবে প্রাসাদাত নরাত পঞ্চমী অবদানে পঞ্চমী, ঠিক আছে। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, আমরা ছোট্ট থেকে জানি কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ, তাই যে সমস্ত এগুলো নির্ধারণ করা বাক্য থাকবে সেগুলো সমস্ত নির্ধারণ করা বাক্য অনুসারে অ্যান্সার হবে, ক্লিয়ার? মানে নির্ধারণের সপ্তমী, কবিষু সপ্তমী, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে বালক সর্পাত বিভেতি, এই যে বিভেতি এটা ভয়ার্থক ধাতু মানে ভয়, যেখানে যেখানে কোশ্চেনে তোমরা এই বিভেতি মানে এই ভয় ধাতুটা তোমরা দেখতে পাবে সেখানে সেখানে তোমরা বৃত্তার্থানিক ভয় বা বিভেতি ধাতু যোগের ফলে এরকম এরকম অ্যান্সার হয়েছে, ঠিক আছে, বা সর্পাত পদে পঞ্চমী বিভক্তি হয়েছে, এরকম তোমরা লিখে নিতে পারবে, বুঝে গেল। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ মধ্যং রসগোলকম রোচতে, ঠিক আছে, রসগোলক রোচতে, এই রোচতটা আছে ওই যে টার্গেট শব্দ, মানে এই যে শব্দগুলো তোমরা খেয়াল করে রাখবে, একটা বিভেতি রোচতে, ঠিক আছে, এই সমস্ত শব্দগুলো যদি তোমরা দেখতে পারো তাহলে তোমরা টোটাল মানে সূত্রটা না লিখলেও হবে, এই ধাতু যোগে, এই শব্দ যোগে, এই অব্যয় যোগে, এই সমস্ত কথাগুলো লিখে দিলে তোমাদের টোটাল সূত্রটা না লিখলেও তোমরা ফুল নাম্বার পেয়ে যাবে ক্লাস 12-এর জন্য, বোঝা গেল? তাহলে রুচি শব্দ বা রুচ্যর্থক ধাতু প্রয়োগে বা রুচি ধাতু প্রয়োগে যা লিখবে তাই হবে।
নেক্সট আমরা কারকটা আলোচনা করে নিলাম, ঠিক আছে। তারপর আমরা চলে যাই সমাসের দিকে। সমাসে তোমরা দেখতে পাচ্ছ বিগ্রহ সমাসের নাম লেখো আমরা যথাশক্তি, শক্তি অনতিক্রম, কীভাবে তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। যথা থাকলে অনতিক্রম হয়, তোমরা মানে সমাসে পড়েছো, ঠিক আছে। কোন কারক হবে লিখে নিও, এটা খুব ইজি। রাজপুত্র, ঠিক আছে। সিংহ ভয়াম, সিংহ ভয়াম, সিংহ থেকে ভয় পাচ্ছে বাংলায়, তোমরা করে নিতে পারবে মানে যা। তাহলে সিংহ থেকে হইতে থেকে যে কোন কারক হয় অপাদান কারক, তাহলে সিংহাদ ভয়াম, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের কারক, এই গেল আমাদের সমাস। এবার আমরা চলে যাবো হচ্ছে আমাদের শব্দযুগলের অর্থ পার্থক্য, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট, মানে খুবই ইজি একটা। দেখো এখানে কিন্তু কোশ্চেনটা ভালো করে পড়বে, তোমরা হয়তো অনেকে জানো না। নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, মানে এই যে অর্থ, এই যে তোমরা দেখতে পাচ্ছ আচার্যা মানেটা লিখলে, আচার জানি মানেটা লিখলে, এর যে একটা মানে বাক্য রচনা করতে হয়, এই যে একটা বাক্য রচনা করতে হয়, বাক্য রচনা করলে তো খুবই ভালো, 100% ঠিক। বাক্য রচনা না করলেও পর্ষদের নিয়ম অনুসারে কিন্তু ফুল নাম্বার দেওয়ার একটা সিদ্ধান্ত করা আছে, বোঝা গেল? তাহলে তোমরা যারা যারা বাংলা হরফে কিন্তু সংস্কৃত ভাষায় বাক্য রচনাটা করতে পারবে না, তারা কিন্তু আচার্য বা আচার্যা কথাটা লেখার পর ব্র্যাকেটে মানেটা লিখে নিলে, তার নিচে আচার্যানি লিখবে এই সমস্ত জায়গায়, তার পাশে মানে সমান সমান দিয়ে ব্র্যাকেটে মানেটা লিখে দেবে। মানে তোমরা যারা মানে রচনাটা মানে বাক্য রচনাটা পারবে না তাদের জন্য বলছি, বাক্য রচনা পারলে অবশ্যই লিখে এসো, যারা পারবে না তারা শুধু মানে লিখে আসবে, তাও কিন্তু তোমরা ফুল নাম্বার পাবে, ঠিক আছে। পর্ষদ থেকে যেই নিয়মাবলীটা দেওয়া হয় সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে যে এ শুধু মানে লিখলে অর্থটা লিখে আসলেও তাদেরকে ফুল নাম্বার দেওয়া যাবে, বোঝা গেল? ভুনক্তি মানে লিখে দিলে, ভুংতে মানে লিখে দিলে, পারলে বাক্য রচনা করলে, না পারলে না করলে তা ফুল নাম্বার পাবে। উচ্চরতি মানে লিখে দিলে, উচ্চরতে মানে লিখে দিলে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের শব্দগুলো অর্থ পার্থক্য। এবার আমরা চলে যাই খুবই ইজি একটা সোজা পার্ট। আমরা মানে ছোটো জিনিস লেখা থাকলে বড় করতে ভয় পাই, মানে সমাসের মতন এটা, এটা বড় একটা লাইন লেখা রয়েছে, ছোট্ট একটা লাইন নিয়ে আসো, ঠিক আছে। এক কথায় প্রকাশ। আত্মনা পুত্রমিচ্ছতি, কীভাবে বুঝতে পারছো? যদি না পারো কমেন্ট বক্সে জানিও, দিয়ে দেওয়া হবে। কন্যায় আপত্যং পুমান করে যেও, দশরথস্য অপত্যং পুমান, ঠিক আছে। এই যে পুমান পুমান আছে না, আর ইচ্ছতি, এগুলো থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট মানে থাকে, আমাদের সময়তেও দিত, ঠিক আছে। তাই পুমান, ইচ্ছতি এই সমস্ত যা যা উদাহরণগুলো রয়েছে না, টেস্ট পেপারে পড়ো বা কোশ্চেন ব্যাংকে পড়ো, সেগুলো তোমরা অবশ্যই দেখে যাও। ভীষণ রদিতি রুদ্ধতে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা এক কথায় প্রকাশ করে নেওয়ার পর পরবর্তী তোমরা চলে যাবে পরিনিশ্চিত রূপ। পরিনিশ্চিত রূপে তোমরা কী করবে দেখো, মানে তোমাদের থাকবে 5-6টা বা 4টে 5টা, তোমাদের করতে হবে কিন্তু 3টে। তোমাদেরকে আর একটা ট্রিক্স বলে দিই, তোমাদের 3টে করতে হচ্ছে বলে তোমরা কখনো 3টে করে আসবে না, তোমরা যদি 4টে পারো 4টে, 5টে পারলে 5টাই করে আসো। কারণ তোমাদেরকে মানে একটা জিনিস বলে দিই, অনেকে হয়তো বলে যে মানে ভুল করলে সেটা মানে ধরবে বা পরেরগুলো ধরবে না, এটা ভুল কথা। 12-এ ওটা হয় না। তুমি যদি এই যে এইটা করতে গিয়ে কোনো হসন বিসর্গতে ভুল করেছো, এইটা করতে গিয়ে কোনো হসন বিসর্গতে ভুল করেছো, কিন্তু তুমি 5টায় করে এসছো, পরের যে এই 3টে তোমরা করবে, ঠিক আছে, এই পরের 3টে যদি তোমাদের ঠিক হয়ে যায় তাহলে এই 3টের জন্য তোমাদেরকে এক এক করে 3 নাম্বার নেওয়া হবে, ঠিক আছে। প্রথম দুটো তোমরা ভুল করোই বা না কেন, এখানে এক্সট্রা বলে লিখে দেওয়া হয়, বোঝা গেল? তাহলে এই দুটো এক্সট্রা বলে মানে সরিয়ে দেওয়া হবে। তুমি যেহেতু 3টে ঠিক করে ফেলেছো, তাই পর্ষদের নিয়ম অনুসারে তোমাকে কিন্তু এখানে 3 নাম্বার দিতে হবে। প্রথম থেকে 3টে করেছো, তার মধ্যে দুটো ভুল, একটা ঠিক করেছো বলে যে তোমাকে 1 দেবে তা কিন্তু নয়। তাই তোমরা চাইলে পুরোটা পারলে অবশ্যই পুরোটা মানে প্রত্যেকটা কোশ্চেন এমসিকিউ আর ব্যাকরণ তোমরা করে আসবা, বোঝা গেল? অনেকে যে যাই বলো কিন্তু এটা নিয়ম, ঠিক আছে? তুমি দেখা গেলো এটা ঠিক করলে, এটা ভুল করলে, এটা ভুল করলে, এগুলো ঠিক করলে, তাহলে এইটা আর এই দুটো নাম্বার নেওয়া হবে, এই দুটোকে মানে পর্ষদের নিয়ম অনুসারে এক্সট্রা বলে সাইডে করে দেওয়া হবে, মানে নাম্বার নেওয়া হবে না। বা তুমি যদি 5টায় ঠিক করো তো আবার তোমাকে 3ই দেওয়া হবে, বোঝা গেল? তখন যে কোনো দুটোতে বা শেষ দুটোতে এক্সট্রা বলে লিখে দেওয়া হবে, বোঝা গেল? তাহলে এই গেল ব্যাকরণের পার্ট, পরিনিশ্চিত রূপ, ঠিক আছে? তোমাদের আরেকটা পার্ট কী থাকে, এই যে তোমরা খুব ইম্পর্টেন্ট, মানে এখানে দুটো কোশ্চেন থাকে, দুটোর মধ্যে একটা কমন আসে, একটা কিন্তু কমন আসে না, বারবার তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? একটা তোমরা কমন পাবে সংস্কৃত অনুবাদ করাটা, একটা তোমরা কমন পাবে না, ঠিক আছে? তাই তোমাদের কমন অনুসারে প্রথমের কোশ্চেনটা দেওয়া হয়েছে, দেখো, ভারতভূমি আমাদের দেশ, উত্তর সীমানায় পর্বতরাজ হিমালয় আছে, সেটি পৃথিবীর মানদণ্ড, এটি কালিদাসের রম্য কল্পনা, এর মধ্যভাগে বিরাজ করছে বিন্ধ্য পর্বত এবং পশ্চিমে পশ্চিমে সহ্য পর্বত, ঠিক আছে? দক্ষিণে ভারত মহাসাগর সর্বদা তার পা দুখানি ধুইয়ে দিচ্ছে। মানে এইটা মানে এমন একটা কোশ্চেন, তো এর কিছুগুলি রয়েছে, 5 7টা 8 10টা রয়েছে আমার কাছে, সেইগুলো যদি তোমরা করে যেতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। মানে প্রত্যেকবার কমন চলে আসছে, আমি দেখছি যেগুলো যেগুলো মানে স্টুডেন্টদেরকে দেওয়া হচ্ছে কমন চলে আসছে। আর একটা থাকে মানে স্যারদের মন থেকে কোশ্চেন দেবে, তাই আমিও নিজের মন থেকে এমনি একটা খুব ভালো মানে লিখে রেখেছি, এটা আসবে এমন কোনো কথা নেই, কিন্তু এখান থেকে তোমরা আর কয়েকটা যদি করে যেতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা কমন আসে, আর প্রত্যেকবারই একটা নতুন নতুন করে বানিয়ে বানিয়ে তারা দেয়, তাই আমি বানিয়ে বানিয়ে এমনি একটা দিয়েছি, ঠিক আছে? যে সেখানে লিখেছি, দেখো আজকে আমাদের সংস্কৃত পরীক্ষা, ঠিক আছে, আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে সংস্কৃত পরীক্ষা দিচ্ছি, যে পরীক্ষার প্রশ্ন খুবই সোজা হয়েছে, আমি মনে করি সবাই খুব ভালো পরীক্ষা দেবে। বার্ষিক পরীক্ষার পর সমস্ত বন্ধু বান্ধবীদের খুব স্মরণ করবো, মানে পরীক্ষা হয়ে যাবে একে অপরকে মিস করবে, এরকমভাবে একটা বানিয়ে গুছিয়ে লেখা রয়েছে। এখান থেকে একবার যেমন দিয়েছে আমি দিল্লি যাব, বাবার সঙ্গে দিল্লি যাব, এরকম ধরনের লিখে দিয়েছে, তা আমি এরকম ধরনের একটা কোশ্চেন তোমাদেরকে দিয়ে দিলাম। তাই প্রথমে তোমরা একটা কমনের মধ্যে পাবে, যেখানে 8-10টা করলে কমন চলে আসে প্রায়, আর একটা তোমাদের আনকমন থেকে থাকবে, কোনো দিনই সেটা কমন আসে না, বোঝা গেল? তাহলে এইখানে কিন্তু যে 5 নাম্বার পাবে সে কিন্তু অবশ্যই এগিয়ে থাকবে, না তো তার 90 নাম্বার আসবে না। এই যে 5 নাম্বার, আর একটা আছে তোমাদের যে রচনা লিখতে হয়, ঠিক আছে, সেই যে 5 নাম্বার, এই 5 5 10 যে ছেড়ে আসবে তার 90 কখনোই আসবে না। তোমার বড় কোশ্চেন যতই ভালো লেখা না কোনো তুমি 5 পাবে না, 4 4.5 তোমাকে দেওয়া হবে। তাহলে সেখানে তো তোমার এমনি 5-6 নাম্বার কমে যাচ্ছে, এখানে যদি 5 5 10 ছেড়ে দাও তাহলে এমনিই তো 10 নাম্বার চলে গেল, তোমার কী পড়ে থাকলো 80 84 পড়ে থাকলো। খুব ভালো করে লিখলেও আর কোনো ভুল না হলেও তুমি 80-র উপর পাবে। কিন্তু তোমরা যদি এই 5 আর এই 5 না করে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের 90-এর কথা ভুলে যাও। আর এই 5গুলোটাই আগে করতে বলবো, বা এই 5গুলোই আগে বেশি করে মুখস্থ করতে বলা হয়, কারণ তোমরা বড় বড় যতই নোটস লিখে আসো তোমরা 4 4.5 3.5 এগুলোই পাবে, বানান ভুল হবেই। আর এখানে মাত্র 2 লাইন বা 3 লাইন লিখলেই তোমাদেরকে 5 নাম্বার। এই যে রচনা দেখতে পাচ্ছ তো, এখানেও মাত্র 5টা বাক্য, প্রত্যেক বাক্যে 1 নম্বর করে থাকে, ঠিক আছে। বা কোনো বাক্যে একটু ভুল হলো হাফ কাটা যাবে, কোনো বাক্যে টোটালটা ভুল হলো বলে যে 5 কাটা যাবে তা নয়, সেই বাক্যর লাইনে যে 1 নম্বর থাকে সেটা বা কাটা যাবে, বাকি 4টে বাক্য ঠিক হলো বাকি 4টের জন্য 4 নম্বর হয়ে যাবে, বোঝা গেল? তাই তোমরা দেখতে পাচ্ছ খুব ইম্পর্ট্যান্ট মানে তিনটে রচনা সিলেক্ট করা হয়েছে। একটা হচ্ছে মম প্রিয় কবি, মানে মম প্রিয় কবি, মম আদর্শ পুরুষ, এই যে মম মম থেকে একটা কোশ্চেন আসে প্রায়, পরিবেশ দূষণ আর অন্তর্জাল মানে ইন্টারনেট, এই তিনটে সিলেক্ট করা হয়েছে। এরও প্রায় 7-8টা 9-10টা রয়েছে, ওইগুলো করে গেলেই তোমরা মানে তার মধ্যে তোমরা দেখতে পাবে তিনটে দিয়েছে পরীক্ষায়, তিনটের মধ্যে তোমরা একটা অনায়াসেই করতে পারবে। তাহলে এখান থেকে 7-8টা আর এখান থেকে যদি মানে 7-8টা করে যাও তোমরা এমনি পরীক্ষার হলে 5 5 10 পেয়ে যাও। তাহলে কষ্ট করে অত নোটস পড়ার থেকে এখানে 7-8টা করে যাও না, এমনিই তো 10 পেয়ে যাবে, 5 5 10। তাই তোমাদের যদি সেগুলি দরকার পড়ে তোমরা নিচে অবশ্যই টেক্সট করে জানাতে পারো, বা আমাদের Sanskrit Shiksha Niketan ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা জানাতে পারো। এই সমস্ত অ্যান্সারগুলি, ঠিক আছে, সাজেশান ভিত্তিক অ্যান্সারগুলি তোমাদেরকে সেখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের এবারের জন্য সিলেক্টেড করা একটি পার্ট, ঠিক আছে, কোশ্চেন সেট। তোমাদের যদি অন্য অন্য কোনো সাজেশান বা লাস্ট একটা সাজেশান তোমাদের জন্য আপলোড করা হবে, ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আপলোড করা হবে এবং কিছুগুলো তোমাদেরকে জাস্ট দেখে যেতে হবে, সেরকমভাবে খুব সুন্দর করে টাইপিং করে আপলোড করে দেওয়া হবে। তাই চ্যানেলটি তোমরা আর কিছুদিনের মধ্যে অবশ্যই ফলো রেখো, ঠিক আছে, সেগুলো তোমরা আপডেট পেয়ে যাবে। তাই প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটাতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।